Good morning and welcome back to my channel ChottoPakhi চ্যানেলে সকলকে স্বাগত। অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আজকে দেখো, আজকে প্রথমেই চলে এসেছি মাছ নিয়ে। আজকে চিংড়ি মাছ এনেছে, আর এই গুগলিটা কিনেছিলাম কালকে। আমার তো কালকে মঙ্গলবার ছিল, ওই জন্য গুগলিটা তো করতে পারি। এখন হচ্ছে বানাবো আমি এঁচোড়ের তরকারি। আজকে রান্নাটা একটু সকাল করেই করেছি জানো তো, কারণ মেয়ে পরীক্ষা দিতে যাবে খেয়ে, তার জন্য নয়, তোমাদের দাদা ভাই মেয়েকে পরীক্ষা দিয়েছে বা 12:30টায় বেরোবে বললো। এরপরে ওই জন্য সকাল করে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না বান্না করে আজকে স্নান করে তারপরে পুজো করব। আর দেখো আমি এঁচোড়ের তরকারিটা কেমন করে করি। এঁচোড়ের তরকারি বলতে কি, এঁচোড় চিংড়ি। আজকে করব এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ির রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। প্রথমে তো কড়াতে তেল দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি আর অল্প করে জিরে দিয়েছি। দিয়ে আগে প্রথমে তো একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম। আমি যে কোনো ঝোল করি একটুখানি চিনি দিয়ে দিই, যাতে কালারটা আসে। আমি তো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করি না। আর দিয়ে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বাদামি বাদামি হয়ে গেল, দিয়ে টমেটোটা দিয়ে দিয়েছি। আর দেখো এতে আমি শিলে বেটে নিয়েছি আদা আর রসুন। আদা আর রসুন দিয়ে দিয়েছি। আর একসাথেই বাটিতে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো যদি থাকে তোমরা দিতে পারো। আমি ধনে গুঁড়োটা ব্যবহার করি না, ওই জন্য আমার দেওয়া হয় না। দেখো ভালোটি করে মাছগুলোকে ভেজে এখানে রেখে দিয়েছি। অল্পই মাছ এনেছে। আর এদিক দিয়ে দেখো এঁচোড়টাকে সেদ্ধ করে এখানটায় রেখে দিয়েছি। আর ভালোটি করে কিন্তু মশলাটা কষাতে হবে, নাহলে কাঁচা গন্ধ ছাড়বে। ভালোটি করে মশলাটাকে ভালোটি করে কষিয়ে দিয়েছি। দিয়ে কষানোর পরে তারপরে আমি কিন্তু এঁচোড়টা দিলাম। আর এঁচোড় কাটার ভিডিওটা তোমাদের সাথে তো আজকে শেয়ার করা হয়নি, কারণ আজকে প্রচণ্ডই কাজের চাপ, বুঝতেই পারছো। সকালবেলায় রান্না করলে না প্রচণ্ডই কাজের চাপ থাকে। এক তো বাসি কাজ সারা, তারপর তো সজলধারায় জল দেয় তোমরা জানো, সেই সব কাপড় চোপড় কাচা সব কিছু করতে করতে না অনেকটাই দেরি হয়ে গেছিলো। ভাতটা অনেকক্ষণ বসিয়ে দিয়েছিলাম, কারণ ভাতটা হচ্ছে না অনেকক্ষণ না বসালে না হচ্ছে মেয়েটা খেতে যেতে খেয়ে মানে খেয়ে যেতে পারবে না পরীক্ষা দিতে, ওই জন্য। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে তো এঁচোড়টা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি আরেকটু ভালোটি করে কষিয়ে নেব। আর একটু ভালোটি করে কষানোর পরে তারপরে জল ঢেলে দেবো। আর এঁচোড় চিংড়িটা আমি এঁচোড়ের তরকারি করি, সব করি। একদিন তো তোমাদের সামনে শেয়ার করলাম, এঁচোড় দিয়ে সোয়াবিনও করেছি, কিন্তু এঁচোড় চিংড়ি, পটল চিংড়ি করেছি, চিংড়ি মাছ দিয়ে অনেক কিছু রেসিপি করেছি, কিন্তু এঁচোড় চিংড়ির রেসিপিটা আমি কোনোদিনই করিনি। আজকে ফার্স্ট টাইম করছি। চিংড়ি মাছ দিয়ে বিভিন্ন রকম রেসিপি আমি করেছি, কিন্তু চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের রেসিপিটা আজকেই প্রথম করছি। আমি আগে জানতাম যে এঁচোড়ের তরকারি হয়তো এক নিরামিষভাবে করা যায়, এক না হলে পেঁয়াজ রসুন দিয়ে মাংসর মতন করা যায়। এঁচোড় দিয়ে সোয়াবিন দিয়ে যে করা যায়, এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে যে করা যায় না, আগে জানতাম না। তারপরে দেখি না অনুষ্ঠান বাড়িতে করে, তখন থেকেই হচ্ছে অনুষ্ঠান বাড়িতে দেখি এঁচোড় চিংড়ি করে, এ করে। তারপর ভাবছি যে এঁচোড় চিংড়িটা বেশ ভালোই খেতে তো, তাহলে আমিও এবছরে একটু ট্রাই করি এঁচোড় চিংড়িটা কেমন হয়েছে। কিন্তু দারুণ খেতে হয়েছিল জানো তো, প্রথম করেছি বলে বলছি না, দারুণ খেতে হয়েছিল রেসিপিটা। আর দেখতেই পাচ্ছ, মানে ঝোলটা দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর হতে পারে রান্নাটা। আর আমার তো ঝোল রান্না হয়ে গেছে। আমার মেয়ে খেয়ে গেছে মাছ ভাজা আলু ভাতে আর ঘি দিয়ে। আর এই দিক দিয়ে দেখো শাকও হয়ে গেছে। শাকটা তো প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে তারপরে রসুন আর মানে গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা সম্বুরে দিয়েছি। শাকটা হয়ে গেলে এরপরে বসাবো আমি আর একটা যে রান্না করব গুগলি, সেই গুগলির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো শাকটাও আমার হয়ে গেছে। আজকে তিনটে রান্নাই না আমার খুব ফেভারিট। আর অনেক দিন ধরে না গুগলি খাবো খাবো করছি, গুগলি আসেনি। আজকে গুগলি ছাড়া না গুগলি বিক্রি করতে এসেছিলো, দিয়ে কালকে নিয়েছিলাম, আজকে নয় কালকে নিয়েছিলাম, নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দিয়ে দেখো গুগলিটাকে প্রথমে না নুন হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে ফুটিয়ে নিচ্ছি, কারণ মানে একটুখানি একটা গন্ধ ছাড়বে না, ওই জন্য। ভালোটি করে সেদ্ধ করে জলটা ঝরানোর পরে আমি তেলটা দিয়ে দিলাম। দেখছো তো কড়াতে তো তরকারিগুলো হয়েছিল, ওই জন্য কড়াটায় দাগ লেগে। দিয়ে দেখো তেল তো গরম হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে টমেটো। হ্যাঁ, এটাকে ভালোটি করে লাল লাল করে কিন্তু ভাজবো, আর টমেটোটা সেদ্ধ পুরো সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি সর্ষে বেটে রেখেছি, সর্ষে বাটনাটা দেবো। আর আমি হচ্ছে এই কয়েকদিন আগে গুগলি করেছিলাম, কয়েকদিন আগে বলতে কি প্রায় ওই এক মাস হয়ে যাবে, তখন আলু দিয়ে ঝিঙে দিয়ে করেছিলাম। আলু দিয়ে ঝিঙে দিয়ে না শুধু আলু দিয়ে বেশ করেছিলাম। শুধু গুগলির ঝালটা আজকেই প্রথম, মানে প্রথম নয় আগেও করেছি, এবছরের প্রথম করলাম। দেখো সর্ষে তো বেটে রাখা হয়েছিল, সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষের মধ্যে হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম সর্ষের মধ্যে। দেখো দিয়ে একটুখানি ওই বাটিটাতেই যেই সর্ষেগুলো ইয়ে ছিল না, তাতে জল ঢেলে এটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোটি করে ফুটে উঠলে তারপরে আমি গুগলিগুলোকে ধুবো। দেখো গুগলিগুলোকে দিয়ে দিচ্ছি। গুগলিগুলো ভেজে নিয়েছিলাম, গুগলিগুলো ভেজে নেওয়ার পরে তারপরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এই গুগলির রেসিপিটা তোমরাও ট্রাই করে দেখবে, খুবই সুন্দর খেতে হয়।
আর এই গুগলি এখন হচ্ছে জলটা অনেকটা আছে দেখছো না, এই জলটাকে পুরোটা মানে মারবো। দেখো কতটা মেরেছি, একবারে চটচটে ঝালের মতন হবে। লাস্টে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, সর্ষের তেল দেওয়াটা তোমাদের সাথে দেখানো হয়নি। দিয়ে আর একটু ভালোটি করে ফুটিয়ে নিয়েছিলাম। এরপরে গুগলির ঝালটা মানে নামিয়ে দেবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। টাটা।